তুই নাকি বউ নিয়ে ভিডিও করস, তাহলে তো তুইও বউ ব্যবসায়িক।
আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না। কে বলছে ডিজে অনিক ভাই বউ ব্যবসায়ী? সে তো বউকে বিক্রি করে দিয়েছিল, যার জন্য tiktok কামাই হচ্ছিল না, বিয়ে হচ্ছিল না। কি করবে, তাকেও তো চলা লাগবে তাই না? তার জন্য সে কয়দিনের জন্য তার বউকে বিক্রি করে দিয়েছিল।
মানে?
মানে আপু কিছুই না, নিজের বউ তো, তার জন্য খাটে বিক্রি করতে পারেনি, এই জন্য মাঠে নামিয়ে দিচ্ছি।
এইটাও সম্ভব?
হ্যাঁ আপু, কি করব, আজকাল তো বউ ব্যবসা ছাড়া কেউ সফল হতে পারে না, এই জন্য আমি আমার বউকে বিক্রি করে দিয়েছি।
আপনি দশে দশ পাইছেন।
আমার অ্যাকশন ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তোর অ্যাকশন ভালো হবে কি করে? তুই তো দেখতে একটা টোকাইয়ের মতো, যে তোর চেহারা কুত্তায় দে পাহারা। আমাকে মাফ করে দিয়ে বউ, কি করব, টাকা ছিল না পকেটে, এই জন্য বিক্রি করতে হয়েছে তোমাকে।
না না, কাজটা ঠিক হয়নি।
না জানি কত ছেলে হাত দিয়েছে তোমাকে, কত মোটা মোটা কলা ঢুকিয়েছে তোমার ওইখানে। আচ্ছা দোক, সমস্যা নেই, চামড়া জিনিস তো নষ্ট হয় না। আবার আমরা দুজন নতুন করে শুরু করব এবার থেকে।